যে গরম, এই কারেন্ট গেলে গায় এই ঘরের মধ্যে থাকা তো দুষাইতে হয়ে যায় একবারে, ঘরে থাকতে পারি না। জানালাটা খুইলা দরজা, যে চোরের যে অবস্থা, এই জানালা খুইলা যে সময় একটু শান্তি মতে, তাও তো এই চোরের জন্য শান্তি মতো একটু ঘুমাইতে পারবো না। মোবাইল দেয়া সেই একটা বান দিয়ে নিলাম, হাতের লগে বান দিমু, চোর মরাইলে চোরের বাপ সহ দিলে ভালাম একেবারে। এই যে বান দিলাম, এই যে বান দিলাম, এখন যদি চোর আহে, যদি আমার মোবাইলটা ধরে চোরে, তাইলে কিন্তু আমি চোর ধরতে পারবো, কারণ আমার হাতে টাল লাগবো রশির বানে। আহ এবার যদি একটু শান্তি মতে ঘুমাবার পারি, চোরের যে যন্ত্রণা। এটা কেডা? হুম মোবাইল চোর, মোবাইল এই জন্যই তো বান দিছি গো। তাই মোবাইল গাই যে বানে তো আমার সার্থক হইলো দেখা যায়। হ্যাঁ, আই হ্যাঁ গো, এই যে ভাই কারণ কারণ আপনি মেলা পরিশ্রম হয়েছে, ইয়ে গাইমা গেছেন আপনি চুরি করবার ইয়া। কারণ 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 একটু কারণ একটু বাতাস দেই আপনার। ভাই গাম শুন না, খুব কষ্ট হয়েছে আপনি, খুব কষ্ট হয়েছে। কারণ কারণ বেশি কষ্ট দিন নাই যে বাতাস দিতাছি। এই এই শালা, এই শালা, শালা দড়ি কেমনে এখন রে আমি? ওর একটা পুলিশ দিয়ে চালান দেন না গো আমার। হ্যাঁ হচ্ছে আমার এই ধরছে আবার দেখা যায়। হ্যাঁ এই কারা আছেন গো এর মধ্যে? আর ধরেন, এই যে ধরছি, ধরুন। আরে চিল্লা চিল্লি করতাছি, বাড়িতে কি কোনো মানুষ নাই? হ্যাঁ, এই যে চোরটা ধরলাম, এতদিন পরে একটা চোর ধরছি, কি সাহসের সাথে চোরটা ধরলাম আমি, এগারো জনে আমি সার্থক হইতে পারলাম না। এ মুহূর্তে ধইরা আমি চিল্লাইতাছি যে তোর মুহূর্তে যাই ধর, আমি কি জানালা ভাঙ্গা বাইরে দিক গিয়া? হ্যাঁ, বাইকটা একটা মানুষ আছে, আজকে ভাত খাওয়া বন্ধ করে দিব ব্যক্তির।